বন্ধুরা, তরমুজের খোসা কি ফেলে দিচ্ছেন? আজকের দারুণ টেস্টি নিরামিষ রেসিপিটা দেখার পর আর কোনো দিনও ফেলে দেবেন না, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই আইটেম রান্না করে যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে। এটা রুটি, লুচি, পরোটার সাথে দারুণ লাগে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, পদ্মাবতী ফুড ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত।
আজকের সুস্বাদু, টেস্টি আর নিরামিষ রেসিপিটা বানানোর জন্য আমি এখানে প্রথমেই তরমুজ কেটে নিচ্ছি। তরমুজ কেটে নেওয়ার পরে এর খোসার অংশগুলো যেহেতু আমি ইউজ করব, সেই জন্যে আমি এখানকার সমস্ত খোসা যতটা পরিমাণের প্রয়োজন আমি নিয়ে নিয়েছি। আর এরপর একটু ছুরি দিয়ে আমি কেটে নেব। এর যে সবুজ অংশটা রয়েছে সেটা বাদ দিয়ে দিতে হবে, আর যে সাদা অংশটা রয়েছে সেই অংশটাই আমি আজকে নিয়ে নেব। প্রথমে আমি এখানে ছুরি দিয়ে এর সবুজ অংশটাকে কেটে বাদ দিয়ে নেব। আর আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও করতে পারেন, আমি এখানে ছুরি দিয়ে করছি। এভাবে দেখুন সবুজ অংশটা বাদ দিয়ে দিতে হবে। এটা খুবই শক্ত আর এটা কোনো প্রয়োজন নেই, এটা বাদ দিয়ে দিলাম। এভাবে সাদা অংশটা আমি দেখুন রেডি করে নিচ্ছি। এবার আরেকটা টুকরো আমি নিয়েছি, সেটারও সবুজ অংশটা এভাবে বাদ দিয়ে দিচ্ছি আর সাদা অংশটা নিয়ে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুবই টেস্টি, অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করবেন, দেখবেন ভীষণ পছন্দ হবে। এরপর দিন থেকে আর কোনোদিনও তরমুজের খোসা আর ফেলে দিতে ইচ্ছে করবে না। আর এভাবে দেখুন আমি একটু কেটে নিচ্ছি, আর ছোট ছোট একটু চৌকো চৌকো করে আমি কেটে নিলাম। আর এটা বড় বড় টুকরো করে কাটার কোনো দরকার নেই, এভাবে একটু ছোট করে কেটে নিলেই ভালো হবে। আমি এভাবে ছোট ছোট টুকরো করে একটু কেটে নিচ্ছি। আর এভাবেই সমস্ত আমি টুকরোগুলো কেটে দেখুন রেডি করে নেব একটা প্লেটে। এখানে কিছুটা পরিমাণে আমি এভাবে কেটে নিয়েছি সাদা অংশটা। আর এরপরে এখানে আমি নিয়ে নেব দুটো আলু। আলু দুটোরও প্রথমে খোসা একটু ছাড়িয়ে নিতে হবে। আমি প্রথমে আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। আর অবশ্যই একটু আলুটা দেওয়ার চেষ্টা করবেন, আলুটা দিলে বেশি সুন্দর তরকারিটা জমবে, ভালো, বেশি ভালো লাগবে খেতে। আমি এখানে দুটো আলু ব্যবহার করলাম। আর যে কোনো নিরামিষ রান্নায় একটু আলু না থাকলে কিন্তু খেতে ভালো লাগে না, একটু আলু দিলে বেশি সুন্দর হবে খেতে। আমি প্রথমে আলুর খোসাগুলো এভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। আর এরপর আলুগুলোকেও আমি একটু ওরকমই ছোটো ছোটো চৌকো চৌকো করে কেটে নেব। এভাবে আলুগুলোকেও আমি কেটে রেডি করে নিচ্ছি।
আর বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যাবেন। এভাবে দেখুন আলুগুলোকেও কেটে নেওয়া হয়ে গেছে। এরপর গ্যাস জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তাতে সর্ষের তেল। আর এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই বেশি সুন্দর তৈরি হবে। আমি এখানে সর্ষের তেলের ব্যবহার করলাম, অবশ্যই আপনারাও সর্ষের তেল দিয়ে এটা ট্রাই করবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। এরপর আমি এখানে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম গোটা জিরে। আর ফোড়নটা একটু রেডি হওয়ার পর আমি এখানে প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলুগুলো দিয়ে একটু দু চারবার এভাবে একটুখানি নেড়ে নিলাম। আর এরপরে আমি যে তরমুজের সাদা অংশটা রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। আর এরপর একটু ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এরপরে ভালো করে একটু নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এরপর আমি ওপর থেকে একটা চাপা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা লোয়েতে রেখে ঢিমে আঁচে এটাকে একটু ভালো করে ভাপিয়ে নিতে হবে, যাতে এগুলো সেদ্ধও হয়ে যায় আর কষানো হয়ে যায়। আর এখানে আমি দেখুন একটু নিয়েছি 2 চামচ পোস্ত আর কিছুটা পরিমাণে কাজু বাদাম। এইগুলো আমি প্রথমে একটু বেটে রেডি করে নিলাম। এতে এইগুলো দিলে কিন্তু তরকারিটা কিন্তু খুবই অসাধারণ তৈরি হবে। আর এভাবে ঢাকাটা খুলে আমি মাঝে মাঝে কিন্তু এটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি, সবজিগুলো এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর আবারও আমি চাপা দিয়ে দিয়ে রেডি করে নেব। কিছুক্ষণ পর এভাবে করতে করতে দেবেন সুন্দরভাবে এগুলো সব সেদ্ধ হয়ে যাবে আর রেডি হয়ে যাবে। আমি এভাবে চাপাটা দিয়ে দিচ্ছি আর মাঝে মাঝে কিন্তু এভাবে করে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আমি আবারও ঢাকাটা খুলে নিলাম আর দেখুন নেড়ে চেড়ে নিচ্ছি। আর এভাবে 3-4 মিনিটের মধ্যে কিন্তু দেখবেন যেমন আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে আর এগুলোও সেদ্ধ হয়ে যাবে, তরমুজের খোসার অংশটাও সেদ্ধ হয়ে যাবে। এরপর যখন ভালো করে এটা রেডি হয়ে যাবে আমি এটা একটা জায়গায় তুলে রাখবো। এরপর আমি এখানে মশলাটাকে রেডি করে নিতে হবে কড়াইতে। তো সমস্ত সবজিগুলো আমি তুলে নিলাম। আর এরপর আমি ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আবারও একটু সর্ষের তেল। আর যেহেতু আমি এরপর ড্রাই মশলাগুলো ইউজ করব সেই জন্যে এখানে আমি প্রথমে একটু অল্প করে জল দিয়ে দেবো, যাতে মশলাগুলো কোনো রকমভাবে পুড়ে যায় না যায়, নষ্ট না হয়ে যায়, তাহলে কিন্তু তরকারির টেস্ট ভালো আসবে না। আমি এভাবে একটু জল দিয়ে দিলাম। এরপর আমি এখানে ড্রাই মশলাগুলো ইউজ করব। আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এরপর একটু নাড়াচাড়া করে নিলাম। আর এবারে আমি এখানে দিয়ে দেব জিরের গুঁড়ো আর দিয়ে দেবো ধনের গুঁড়ো।
আবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এরপরে যে পোস্ত আর কাজু আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা একটু দিয়ে দিচ্ছি। আর বাটিটা ধুয়েও আমি একটু দিয়ে দেবো, কারণ এখানে অনেকটাই লেগে থাকে তো। এভাবে একটু দিয়ে দিলাম। আর ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এভাবে একটু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু এখন কমেতে রেখে করতে হবে, কারণ নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবার একটা চান্স থাকে। আমি কম আছে এটা রান্না করছি এখন। এভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দেব আবারও একটু জল, কারণ মশলাটা অনেকটাই ড্রাই হয়ে এসছে। আর এখানে আমি 3 চামচ মতো টক দই ভালো করে একটু ফেটিয়ে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালো করে কষে নিতে হবে। ভালো করে খানিকক্ষণ কষে নেওয়ার পর দেখা যাবে যে তেল ছেড়ে দেবে। আর যখনই তেল ছেড়ে দেবে তখনই বোঝা যাবে কিন্তু মশলাটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এইভাবে আমি ভালো করে নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন ভালো করে এটা ফুটে উঠেছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। আর অবশ্যই কিন্তু চিনির ব্যবহারটা করবেন, কারণ যেহেতু এটা নিরামিষ আইটেম আর এটা একটু চিনি দিলে খেতে সুন্দর হবে। এরপর আমি যেই সবজিগুলো কষিয়ে রেখেছিলাম সেইগুলো আমি দেখুন দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। আর এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরপরে আমি এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখনও কিন্তু একটা মশলা এখানে অ্যাড করতে বাকি আছে, আমি সেটা শেষে ইউজ করব। এরপর একটু আমি এটা চাপা দিয়ে আমি দেব, যাতে ভালো করে এটা একটু যেটুকু সেদ্ধ বাকি আছে সেটা যাতে ভালো করে রেডি হয়ে যায়। মিনিট দুয়েক আমি এভাবে একটু ভালো করে রেডি করে নেব। আর দেখুন তেলটা ভেসে উঠেছে, দেখে বুঝতেই পারা যাচ্ছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। অবশ্যই কিন্তু ঘিয়ের ব্যবহারটা করবেন, এতে কিন্তু অসাধারণ টেস্ট হবে। অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন, এটা কিন্তু ভীষণ একটা টেস্টি রেসিপি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ।